নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি শশার ডালনা। এখানে তিনটে শশা নিয়ে নিয়েছি। শশার দুপাশ কেটে নিয়ে আঠা ফেলে দিচ্ছি। এবার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তিনটে শশারই খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা আলু নিয়ে নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। শশাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে কুচো কুচো করে কেটে নিচ্ছি। শশা কাটা হয়ে গেছে, এবার আলুটা কেটে নেব। প্রেশার কুকারে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা একটা ও গোটা জিরে। এবার সব কিছু ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি শসা ও আলু। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, পরিমাণ মতো নুন, সুগার ফ্রি পাউডার। এবার ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। শশাতে একদম সামান্য জল দেব, কারণ শশা থেকে এমনিতেই জল বেরোয়, যেমন লাউ থেকে বেরোয়। এবার দুটো সিটি বাজিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষ উপায়ে তৈরি শশার ডালনা একদম রেডি।